সারা দেশ জুড়ে যখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই আচরণ, পশ্চিমবঙ্গের সাম্প্রতিক আইন শৃঙ্খলা, পশ্চিমবঙ্গের বিভিন্ন ঘটনায় মুখ্যমন্ত্রীর ভূমিকা, নির্বাচিত জনপ্রতিনিধিদের ভূমিকা, তার মন্ত্রিসভার বিভিন্ন সদস্যের বিভিন্ন উক্তিকে কেন্দ্র করে একটা জাতীয় স্তরে আলোচনা শুরু হয়ে গেছে। সারা বাংলার কার্যত মুখ পুড়েছে, হাস্যাস্পদ হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ গোটা ভারতবর্ষের কাছে। তখন তার থেকে বিতর্কের অভিমুখ কিছুটা ঘুরিয়ে দেবার জন্য তারা আক্রমণ করলেন গতকাল রাত্রিবেলা আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে। শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের নির্বাচন, নির্বাচনের ফলাফল এবং সেদিন থেকে কখনো লোডশেডিং এর জয় বলে তৃণমূল কংগ্রেসের জনমনে একটি প্রতিষ্ঠা পাওয়ার চেষ্টা, তার পরবর্তীকালে আবার লোকসভা নির্বাচনে সেই একই বিধানসভা সেগমেন্টে বিজেপি লেড, আজকে তৃণমূল কার্যত এগুলো মেনে নিতে পারেনি। তাই যেদিন থেকে বিরোধী দলনেতা নির্বাচিত হয়েছেন তার উপরে আক্রমণ হয়েছে, তার পরিবারের উপরে আক্রমণ হয়েছে, জীবন সায়ান্নে বা রাজনৈতিক জীবন সায়ান্নে দাঁড়ানো একজন মানুষ শিশির অধিকারী, যিনি না থাকলে হয়তো ওই নন্দীগ্রাম আন্দোলন বা গোটা মেদিনীপুর জেলায় তৃণমূল কংগ্রেস সিপিআইএম এর বিরুদ্ধে সেদিন সেই লড়াই দিতে পারত না, এবং তার পুত্র অবশ্যই শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের আন্দোলন যে পরিবারকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে, তাদের সহযোগিতায়, তাদের বদান্যতায় যে আন্দোলন তৈরি হয়েছিল সেদিন, তাই ব্যক্তিগতভাবে তার উপরে আক্রমণ চলেছে ধারাবাহিকভাবে, তার পরিবারের উপরে এবং তার উপরে। কখনো মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা, কখনো পুরনো খুনের মামলা টেনে আনা, কখনো কদর্য ভাষায় আক্রমণ করা, কখনো তার বাড়ির সামনে মাইক লাগিয়ে সেখান থেকে সরাসরি তাকে চ্যালেঞ্জ জানানো, আবার বিভিন্ন সময় তাকে দেখে কদর্য স্লোগান ছুড়ে দেওয়া। নির্বাচনে যখন আমাদের বিরোধী দলনেতা তার সার্টিফিকেট আনতে যাচ্ছেন, তার গাড়ির ওপরে পাথর বৃষ্টি, দিনের পর দিন তার সমস্ত মিটিং মিছিলের ওপরে নিষেধাজ্ঞা জারি করা, একশো চার বার বিরোধী দলনেতাকে হাইকোর্টে শরণাপন্ন হতে হয়েছে যে বিরোধী দলনেতার অবস্থানে থেকেও একটা সাধারণ র্যালি পারমিশন পাওয়ার জন্য।
এবং গতকাল রাত্রে যা দেখা গেল তা নজিরবিহীন। এর আগেও কুচবিহারের মগরাহাটে একটি ঘটনা ঘটল, সেখানে আমাদের দলের প্রাক্তন সাংসদ নিশীথ অধিকারী, বিজেপি নেতা, আমাদের এই মুহূর্তে রাজ্যের সহ সভাপতি নিশীথ অধিকারী তার সঙ্গে গাড়িতে ছিলেন। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং এবং নিশীথ প্রামাণিক, আজকে তাদের যেভাবে আক্রমণ করা হয়েছিল সেদিন কুচবিহারে, পেট্রোল ছেটানো হচ্ছে গাড়ির ওপরে, গাড়ি থেকে তারা বেরোতে পারছেন না, সম্পূর্ণভাবে গাড়িকে বন্ধ করে রাখা হয়েছে। এই জীবন্ত পুড়িয়ে মারার প্রচেষ্টা তা কিন্তু অব্যাহত আছে। কিন্তু আমরা আবার বলছি, আমরা গণতান্ত্রিক ব্যবস্থায় তৃণমূল কংগ্রেসকে সরিয়ে দেব। আজকে যেভাবে একটা তদন্তকারী সংস্থার উপরে আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, তাও একটি বেসরকারি সংস্থার জন্য, তাহলে স্বাভাবিকভাবে তো মানুষের মনে প্রশ্ন উঠবে যে ঘটনাগুলো কি। মুখ্যমন্ত্রী যে গাড়ি নিয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন এবং যে গাড়ি দেখে তিনি বেরিয়ে গেলেন, দুটো নাম্বার প্লেট কিন্তু এক নয়। এটা সংবাদ মাধ্যমে প্রতিষ্ঠিত, আপনারাই আপনারাই সংবাদ মাধ্যম থেকে সেটা প্রমাণ করছে। এখন সবুজ ফাইল, সবুজ ফাইলের মধ্যে কি ছিল? তো স্বাভাবিকভাবেই জনমনে প্রশ্ন উঠতে শুরু করেছে যে এই যে তথাকথিত কয়লা কেলেঙ্কারির সঙ্গে তৃণমূল কংগ্রেসের কতজন নেতা জড়িত, তাদের নাম বেরিয়ে পড়বে। সরাসরি তৃণমূল কংগ্রেসের কাছে কত ফান্ড ট্রান্সফার হয়েছে, এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। আজকে গোয়ার নির্বাচনে নাকি এখান থেকে কিছু মানুষ বলছেন, এবং স্বাভাবিকভাবেই বলবেন যখন মুখ্যমন্ত্রী ফাইল ছিনিয়ে নিয়ে গেলেন। মুখ্যমন্ত্রী কার্যত কয়লা কেলেঙ্কারি এবং হাওয়ালা নিয়ে তাদের বিরুদ্ধে যে অভিযোগ ছিল বা ব্যক্তিগত কিছু মানুষের বিরুদ্ধে অভিযোগ ছিল, তার উপরে এই ছিনতাই করে তিনি তো নিজেই সিলমোহর লাগিয়ে দিলেন। দিন ধরে এই কথা বলছেন, আর সমস্ত কথা প্রতিক্রিয়া দেওয়ার তো প্রয়োজন নেই। উনি যেটা বলছেন উনি এখন বলতে পারছেন, তার জন্য আমার ভালো লাগছে, কারণ একসময় এই কুণাল ঘোষের সঙ্গে এই সরকার যা করেছে, মানে তার যে আত্মচিৎকার, তার যে ব্যথা যন্ত্রণায় তিনি সাংবাদিকদের কিছু বলতে চেয়েছিলেন, পুলিশ মুখে মানে একটা বিকৃত আওয়াজ করে আর গাড়ির বনেট চাপড়ে যেভাবে কুণাল ঘোষের কণ্ঠস্বরকে বাজেয়াপ্ত করেছিল, আমার মনে হয় তার সঙ্গে সঙ্গতিপূর্ণ ঘটনা হচ্ছে এই মুখ্যমন্ত্রীর সবুজ ফাইল।
তিনি
একটি
দুটোর মধ্যে মিল আছে
বলেছেন যে
একটি একটি চ্যাটের স্ক্রিনশট তিনি
প্রবল।
স্বরাষ্ট্রমন্ত্রীর অফিস থেকে নিয়ন্ত্রিত হয় ইডি।
সামনে এনেছেন।
হ্যাঁ
কুণাল ঘোষ যেটা ওই পোস্টেই বলেছেন, যেটা ও প্রশ্ন করছিল যে স্বরাষ্ট্রমন্ত্রীর অফিস।
না না আমি তো বলছি কুণাল ঘোষের আজকে যিনি কথা বলতে পারছেন, বিবৃতি দিতে পারছেন, এটা শুনে ভালো লাগছে। কুণাল ঘোষ একজন প্রতিভাবান সাংবাদিক, কুণাল ঘোষের লেখনী শক্তি নিয়ে আমাদের কোথাও কোনো বক্তব্য নেই, কিন্তু কুণাল ঘোষের সেদিনের কণ্ঠস্বরকে বাজেয়াপ্ত করার যে পদ্ধতি পুলিশকে দিয়ে, আর এখানে পুলিশকে সঙ্গে নিয়ে ফাইল ছিনতাই, এই দুটো ঘটনা সমান।
এই দুটো ঘটনা এক। এটা হয়তো ভবিষ্যতে কুণাল ঘোষ কোনদিন বইতে লিখবেন, আত্মজীবনী।
একটি ভাইরাল চ্যাটের স্ক্রিনশট সামনে এনেছেন,
কিন্তু শমীকদা, আপনারা যখন এত কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ এক
তাতে বলা হচ্ছে দাদা সম্বোধন করে তেরো জন ইডি অফিসার মুম্বাই থেকে যাচ্ছেন এবং সেখানে সিজিও কমপ্লেক্সে একটি বৈঠক করবেন এবং গোটা অপারেশনটা তত্ত্বাবধান করবেন স্বরাষ্ট্র মন্ত্রকের যে একজন আধিকারিক। পুরো বিষয়টি পরিকল্পিত এবং তিনি অভিযোগ করছেন একটি চ্যাট সামনে এনে সেখানে দাদা সম্বোধন করা হয়েছে। এটা কি বলবেন?
কেউ যদি কাউকে দাদা ভাই বলে সম্বোধন করেন এবং এটা যদি পূর্ব পরিকল্পিত রাজনৈতিক প্রতিহিংসাকে চরিতার্থ করবার মতো কোনো ঘটনা হয়, তাহলে কুণাল ঘোষের উচিত ওই চ্যাট নিয়ে সুপ্রিম কোর্টে পৌঁছে যাওয়া, আদালতের দ্বারস্থ হওয়া।
কলকাতা প্রেস ক্লাব থেকে শান্তনু ব্যানার্জির রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।